প্রথমত ব্লগটি ছাড়ার আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার বোন এত কষ্ট করে আমার ব্লগটি করে দিছে, যদি না ছেড়ে আমাদের কষ্টটা ব্যর্থ হয়ে যাবে, তাই আর কি করা, তো ব্লগটি ছেড়েই দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যানাদার নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ব্লগটি সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলে যাচ্ছি হলো রাসেল পার্কে। এই ব্লগটি অনেক আগের একটি ব্লগ, ছাড়বো ছাড়বো বলে ছাড়া হয়নি, তো আজকে অবশেষে ছেড়েই দিলাম। তো রাসেল পার্কে যাচ্ছে হলো আমরা shoot করতে, ফটোশুট করতে। আমার পিক তুলতে অনেক ভালো লাগে, তাও শাড়ি পরে। শাড়ি আমার একটা ফেভারিট একটা পার্ট, তো শাড়ি পরে যদি ছবি না তুলি তাহলে কিভাবে হয়। তো তিনজন মিলে চলে যাচ্ছে হলো আমরা রাসেল পার্কে। রওনা দিয়ে দিছি বাসার থেকে, প্রায় সন্ধ্যার পরপরই আমরা রওনা দিছি। তো রাসেল পার্কে গিয়ে ছবি তুললে জায়গাটা অনেক সুন্দর, আর ছবিগুলো অনেক সুন্দর হয়। আর আমার না অনেক ছবি তুলতে অনেক ভালো লাগে, অনেকটাই ভালো লাগে, যা বলার বাইরে shoot করতে অনেকটাই ভালো লাগে। তাও শাড়ি পরে তো মেয়েদের একটা পছন্দের একটা জিনিস, তো সবারই শাড়ি পরে ছবি তুলতে বা shoot করতে সবারই ভালো লাগে। তো চলে আসলাম রাসেল পার্কে, দেখতেই পাচ্ছেন আমরা রাসেল পার্কে চলে আসছি। আর আমার ছোট বোন আমাকে ব্লগ করার জন্য অনেকটাই হেল্প করে, আজকেও এই ব্লগটার ভিতরে আমাদেরকে হেল্প করছে। তো দেখতেই পাচ্ছেন আমরা তিনজন চলে আসছি। আমরা মানে অনেকটাই ব্লগ করছি, তারপর ছবি তুলছি, অনেক মজা করছি, অনেকটা এনজয় করছি। এই দিনটা অনেক মজার ছিল, অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। তো কিছু সময় আছে যে ভোলা যায় না, তেমনই এই দিনটা আমার অনেক ভালো গেছে, অনেকটাই ভালো গেছে, যা বলার বাহিরে। সময়টা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। আর আমার এই ব্লগের ভিতরে যে ছবিগুলো ছিল অবশ্যই আমি আগে পোস্ট করে দিছি, আপনারা আমার পেজে ঘুরলে দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই অনেক মজা করতেছি, অনেক হাসি ঠাট্টা করতেছি। আর এখানে নর্মালি অনেক মানুষই থাকে, ফ্রাইডে ছাড়াও অনেক মানুষ থাকে এখানে ঘুরতে আসে। ঘুরতে আসার কারণটা হলো এখানে সবুজ গাছপালা, চারিদিক দিয়ে গাছপালা, অনেক সুন্দর পরিবেশ। তো সব সময় সব মানুষরা চায় সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশটা। তো এখানকার পরিবেশটা এরকমই অনেক সুন্দর ছিল, ঘুরতে ঘুরতে অনেকটাই ভালো লাগে। আর এখানে আড্ডা দিতে অনেক ভালো লাগে সব ফ্রেন্ডরা মিলে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা অনেকটাই ঘোরাফেরা করতেছিলাম, অনেকটা ব্লগ করতেছিলাম, video করতেছিলাম, তারপর এর মধ্যে তো আমরা ছবি তুলতেই ছিলাম। তাই আমার ব্লগটার জন্য আমার ছোট বোন আমার অনেকটাই হেল্প করছে, অনেকটাই হেল্প করছে। ও প্রায় আমার ব্লগের জন্য অনেকটাই হেল্প করে থাকে। তো আমি বারবার জায়গা খুঁজতেছিলাম কোথায় আমার ছবি তুললে সুন্দর হয়। আমি বলতেছিলাম এখানে ছবি তুলে দে, ওইখানে ছবি তুলে দে। ও এক এক জায়গায় যেতেছে, এক এক জায়গায় গিয়ে আমাকে ব্লগ করে দিতেছে আর ছবি তুলে দিতেছে। আসলে সময়টা অনেক ভালো ছিল। আসলে কথা আছে না, যায় সময়গুলো ভালোই যায়, আসে যে সময়গুলো খারাপই আসে। বর্তমান আমার সময়টা হয়তো বা অনেকটাই খারাপ যাচ্ছে, কিন্তু যে সময়টা গেছে ওই সময়টা মাশাআল্লাহ অনেকটাই ভালো ছিল, অনেকটাই ভালো ছিল। তো আমি এক্সট্রা ভাবে আমার নিজের একটা video করে নিলাম। তো আমি শাড়ি পরছি, অবশ্যই আমার অনেক পছন্দের শাড়ি। তো এই শাড়িতে আমাকে কেমন লাগতেছে বা আমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের রাসেল পার্কটা একটু ঘুরে ফিরে দেখাই দিলাম যে কোথায় কি আছে আসে বিষয়, কারণ অনেকেই গেছে বা অনেকেই যায় না বা অনেকেই চিনে না। তো এর জন্য আপনাদের সকলকে আমি ব্লগের মধ্যে জানাই দিলাম যে কোথায় কি আছে না আছে। তো দেখতেই পাচ্ছেন এই ব্রিজটা, এই ব্রিজটা অনেকটাই সুন্দর। আর আমাদের ওখানে যেতে যেতে অনেকটাই টাইম হয়ে গেছে, অনেকটা রাত্র হয়ে গেছে, এর জন্য পুরোপুরিটা দেখাতে পারি নাই। তো আমরা এখানে সবটা ঘুরে ফিরে যাব রাত্রে ডিনার করে। দুই তিন বান্ধবী, তিন বান্ধবী বলতে সরি, এটা হলো আমার বান্ধবী, কালো যে কাপড়টা পরানো আছে ও আমার বান্ধবী, আর যে আমার ব্লগটা করে দিচ্ছে সে হলো আমার ছোট বোন। তো আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করতে যাব, খাওয়া দাওয়া করে যে যার মতন বাসায় চলে আসবো। তো যাই হোক, আমরা অনেক ঘুরতেছিলাম আর চারপাশটা ঘুরতে ঘুরতে টাইম এভাবেই চলে গেছে, কারণ প্লেসটা অনেকটাই সুন্দর আর অনেকটাই বড়। তাই হাঁটতে হাঁটতে দেখতেছিলাম পাশে একটা আপু ফুল বিক্রি করতেছে, তো ফুলগুলা নিয়ে আমার বান্ধবী আমার হাতে দিয়ে দিল। তো আমিও আমার বান্ধবীর হাতে ফুল দিয়ে দিলাম, দুজনে একটু ব্লগ করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমিও ওর হাতে ফুল দিয়ে দিলাম, তো ফুলের সাথে সাথে আমরা একটু ব্লগও করে নিলাম। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার না অনেক ভালো লাগে শাড়ি পরে ঘুরতে, অনেকটাই ভালো লাগে। তো পাখিগুলো সুন্দর নেই, পাখিগুলো আমরা যখন ছোট ছিলাম তখনও দেখছিলাম, তো ঘরে সাজায় রাখতে অনেকটাই সুন্দর লাগে, ভালো লাগে, অনেক ফুটে থাকে। তো ভাইয়া বলতেছে আপনাদের অনেক সুন্দর লাগতেছে, ও সুন্দর লাগারই কথা, আমরা মেয়ে মানুষ আর আমরা তো সুন্দর করে সাজুগুজু করছি, সুন্দর লাগবে না কেন বলেন। তো এই আরেকটা প্লেস, আমাদের রাসেল পার্কে অনেকটি প্লেস আছে ঘোরার জন্য, ছবি তোলার জন্য। এখানেও কিন্তু অনেকেই তাদের অনুষ্ঠানে শুট করে থাকে, আমি অনেক শুট করে নিছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাব একটা রেস্টুরেন্টে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব। তো জানি না আমার ব্লগ কার কাছে কেমন লাগে, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ব্লগগুলি শেয়ার করার চেষ্টা করবেন আর সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের ফ্রেন্ডদের কাছে আমার ব্লগটি দিয়ে দিবেন, যেন আমার ব্লগটি সবাই দেখে শেয়ার করে আর কমেন্ট করে। তো দেখতেই পাচ্ছেন আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি। তো এখানে চাপ আর আমরা রুটি খাবো। তো তিনজন মিলে চাপ আর রুটি আমাদের একটা ফেভারিট একটা খাবার। আর এই রেস্টুরেন্টে আমার আর বাদনের প্রায় অনেকবারই আসা হয়েছে, আমরা বের হলেই প্রায় এখানে আইসা থাকি। তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম। এখন মনে করেন দুই বোন মিলে আমরা একটু video করে নিচ্ছি। আমার বোন ওরও ব্লগের পেজ আছে, আমি এটা আপনাদের মেনশন করে দেবো, অবশ্যই ওর ব্লগ পেজটা ঘুরে আসবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের, আমরা রেস্টুরেন্টে এসে একটু ব্লগ করে নিলাম। তো আমাদের কেমন লাগছে কিন্তু না জানাতে ভুলবেন না, আমাদের দু বোনকে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা খাবার অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার চলে আসছে, দেখতেই পাচ্ছেন গ্রিল নান রুটি। তো কার কার গ্রিল আর নান রুটি ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনজনকে আমরা খাবার নিয়ে বসে পড়ছি। আর আমাদের অনেক পরিমাণ ক্ষুধা লাগছিল, তাই তাড়াতাড়ি মনে করেন কোনো কথাবার্তা না বলে খাওয়া দাওয়া শেষ করে শেষ করে বাসার জন্য রওনা দিয়ে দিতেছি। তো এখন বাসায় চলে যাব, যে যার মতন বাসায় চলে যাব। আশা করি আমার ব্লগটি সবার ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটু সাজেশন দিবেন কিভাবে কি করলে অবশ্য ভালো হয়। আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর নারায়ণগঞ্জে এই রেস্টুরেন্টে কে কে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন।
এই রেস্টুরেন্টে কে কে চিনতে পারছেন আর কে কে গেছেন এই রেস্টুরেন্টের ভেতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।